নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি। চলো দেখি আজকে রিডিংয়ে কি আসে। প্রথমত আমার যেটা মনে হচ্ছে যে তোমাদের খুব প্রিয়জন যারা এখন তোমাদের সঙ্গে আর নেই, তারা তোমাদের সম্পর্কে এখন তোমাদেরকে কিছু নতুন মেসেজ দিতে চাইছেন কি না, বা কী মেসেজ দিতে চাইছেন সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যারা হয়তো এখন কোনো কারণে তোমাদের থেকে অনেক দূরে আছে বা হয়তো পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু এখনও হয়তো তারা তোমার সঙ্গে সেই অ্যাটাচমেন্টটা তোমাদের সঙ্গে রয়েছে, যেটা হয়তো তুমি অনুভব করতে পারছো, বা তারা হয়তো তোমাদেরকে কিছু বলতে চাইছে। দেখি কি তারা তোমাদের জন্য বলতে চাইছেন। হ্যাঁ, বিশেষত যেটা আমার মনে হচ্ছে তোমাদের প্রিয়জন এবং তোমাদের পূর্ব পুরুষগন যদি তোমাদের সম্পর্কে মনে হচ্ছে কোনো মেসেজ দিতে চাইছেন, কি জানি না, সেটা আমরা রিডিংয়ের মাধ্যমে দেখে নেব কি মেসেজ দিতে চাইছেন। তো চলো সময় নষ্ট না করে দেখি যে তারা তোমাদের সম্পর্কে নতুন কোনো মেসেজ দিতে চাইছেন কিনা বা কি বলতে চাইছেন একটু দেখে নেব, ঠিক আছে? চলো। হে ভোলে বাবা, হে হনুমান বাবা, হে কালী মাতা, প্লিজ গাইড করো আমার যারা ভিউয়ার্স আছে এবং সাবস্ক্রাইবার আছে তাদের জন্য তাদের প্রিয়জন কী মেসেজ দিতে চাইছেন সেটা যেন আমি তাদের সামনে উপস্থিত করতে পারি সেই মেসেজ। তোমরা আমাকে আশীর্বাদ করো। হে ভোলেনাথ, হে কালী মাতা, কত কার্ড দিয়ে দিয়েছেন বাবা। আমি কার্ডগুলোকে না সাজিয়ে নিই জানো, তারপর রিডিং করছি। আর দুটো কার্ড আমি নেব। দেখো দুটোই এসছে, দুটো বলেছি দুটোই এসছে। ওয়াও, বাহ, খুব ভালো।
Thank you বলে বাবা, thank you. আচ্ছা দেখো, তোমার খুব প্রিয়জন যারা এখন তোমার সঙ্গে নেই, যারা দূর থেকে তোমাদের জন্য কি মেসেজ পাঠাচ্ছে। প্রথমত তারা কিন্তু সব দেখতে পাচ্ছেন যে তোমার এখন সিচুয়েশনটার অবস্থা দেখো। তোমাকে হয়তো কেউ, তুমি এখন বর্তমানে হতাশার মধ্যে রয়েছো, মানসিক অশান্তি, ডিপ্রেশন, শরীর খারাপ, কেউ হয়তো তোমার সাথে বেইমানি করেছে বা তুমি কোনো আগের কোনো ঘটনা নিয়ে খুব চিন্তা করছো। মোট কথা তুমি এখন একদমই ভালো নেই এবং তারা সেটা তোমার এই অবস্থা দেখে তারাও কিন্তু মন খারাপ করে আছেন এবং তাদেরও সেটা ভালো লাগছে না যে তাদের প্রিয়জন এখানে এত কষ্ট পাচ্ছে। এবং এই এনার্জি থেকে বোঝা যাচ্ছে যে তোমার সাথে অনেক বেইমানি হয়েছে এবং তোমার শত্রুরা তোমার অনেক ক্ষতি করেছে এবং বর্তমানে এখনও তারা কিন্তু তোমার ক্ষতি করবে বলে মানে পা বাড়িয়েই রয়েছে যে কোন উপায়ে তোমার সঙ্গে ক্ষতি করা যায়। ক্ষতি তো করেইছে, প্লাস এখনও তারা রয়েছে যে তোমাকে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না, তোমাকে একটার পর একটা আঘাত করেই চলেছে, বিপদের পর বিপদের মধ্যে ফেলছে তোমাকে একদম মানে মানে কি বলবো, তোমাকে একদম এতটাই ডিপ্রেশনে এই জন্য ফেলেছে, কোনো সুযোগ এলে সেই সুযোগটাকে কি করে কাটিয়ে দেওয়া যায়, কি করে তোমার পেছনে লাগা যায়, এই সমস্ত চলছে তোমার শত্রুদের মধ্যে। এবং কিন্তু দেখো তোমার পূর্বপুরুষরা কিন্তু দেখছেন যে কে তোমার এত বড় ক্ষতি করছে। তুমি কিন্তু প্রোটেকশানে আছো, তুমি ইউনিভার্সের প্রোটেকশানে রয়েছো, তোমার পূর্বপুরুষগণও তোমাকে প্রোটেকশান দিচ্ছে, তোমার খুব প্রিয়জন যারা এই মুহূর্তে তোমার সঙ্গে নেই তারাও কিন্তু তোমাকে প্রোটেকশান দিচ্ছেন। এবং এই কারণে প্রোটেকশান দিচ্ছেন বলেই এই দেখো যারা তোমাকে ক্ষতি করছে কিন্তু তাদের দেখতে পাচ্ছ তোমার কাছে কত ধরনের বিপদ, একটার পর একটা বিপদ, দেখো ভালো করে দেখো, একটার পর একটা বিপদ এসেই চলেছে, কিন্তু তাদের প্রোটেকশন আছে বলেই সেইগুলো সমস্ত কাটিয়ে, দেখো এই কার্ড আমাদের দেখাচ্ছে যে সেই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে কিন্তু তুমি বেরিয়ে যাচ্ছ। দেখছো তোমাকে একটার পর, এই দেখো দুটো কার্ড দেখো তোমরা, এই দেখো এইটাতে দেখতে পাচ্ছ এই লোকটা কীরকম করে অন্ধকারের মধ্যে করেছে, মানে তোমাদের মানসিক অবস্থা তারা কি করেছে। এবং এই কার্ডটার মধ্যে দেখো তোমরা ওই জায়গা থেকে কাটিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছ, এই প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে তোমরা কিন্তু ভালোর দিকে এগিয়ে যাচ্ছ। মানে যারা তোমাদের ক্ষতি করেছে তোমার পূর্বপুরুষগণ কিন্তু তাদেরকে ছাড়ছে না, তোমার প্রিয়জন যারা আছেন তারা কিন্তু তোমাদেরকে ছাড়ছেন, মানে তাদেরকে ছাড়ছে না, তোমাদেরকে প্রোটেকশান দিচ্ছেন এবং তাদের যারা করেছে তাদের উপর প্রচণ্ড রেগে আছেন। এই কারণেই এই সমস্তগুলো তারা তোমাদের শত্রুদের দিকেই ফেরত পাঠিয়েছেন। এ দেখো, ওরা যা যা তোমাদের কাছে পাঠিয়েছিল সেইগুলো সমস্ত ব্যাকফায়ার করেছে, করে এগুলো সব তাদের কাছে ফেরত পাঠিয়েছে। এবং তারা তোমাদের জন্য, ইউনিভার্স তোমাদের জন্য এসব সোর্স, এই দেখো এই কার্ডটা পাঠিয়েছেন, মানে তোমার সামনে কিন্তু তোমার পূর্বপুরুষগণ এবং ইউনিভার্স, তোমরা প্রোটেকশনে রয়েছো তাদের। তারা তোমাদের কাছে দেখো একজন অপরচুনিটি, তোমরা খুব প্রিয় বাচ্চা তাদের, তোমার ইউনিভার্সের কাছে তোমরা খুব প্রিয় বাচ্চা এবং তোমার পূর্বপুরুষগণের কাছে তোমরা খুব আদরের কাছের একজন। সেই জন্য তারা তোমাদেরকে দেখো একটা প্রোটেকশনের মধ্যে রেখেছে, যাতে কেউ তোমাদের কোনো ক্ষতি করতে না পারে। এবং আজ পর্যন্ত যা ক্ষতি হয়তো করেওছে তোমাদের, কিন্তু সেগুলো সমস্ত রিকভারি করে যাবে এবং তোমরা নাইন অফ কাপসের মধ্যে পৌঁছে যাবে। তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা খুব ধরো কুকুর, বেড়াল, পশু পাখি সব এদেরকে খুব ভালোবাসো, মানে তাদের জন্য কিছু সেবা করতে চাও। তাদের হয়তো রাস্তায় বেরোলে দেখছো কোনো কুকুর ফুকুর যা আছে তাদেরকে হয়তো খেতে দিলে, বেড়াল পুষলে বা বেড়ালকে খেতে দিলে, পশু পাখির জন্য কিছু করা বা গরিব মানুষ মানে দান করা, গরিব মানুষদের দেখলে দান করা। তোমাদের খুব দয়ালু মন, তোমরা না খুব লোকের জন্য করো। এইটা কিন্তু তোমার পূর্বপুরুষগণ বা তোমার খুব প্রিয় লোক, প্রিয় মানুষ যারা চলে গেছেন তোমাদের থেকে, এইটা তাদেরকে খুব আনন্দ দেয় এবং তোমরা তাদের থেকে এই কাজ করার জন্য অনেক আশীর্বাদ পাচ্ছ। সানের এনার্জি এসছে এখানে। সান দেখো আমাদেরকে সবসময় দেখায়, সান আমাদেরকে দেখায় কোনো অপরচুনিটি, কোনো সুযোগ, তোমার দুর্দিন কাটিয়ে তোমার জন্য ভালো দিন আসছে। সানের কার্ড আসে মানে এটা খুব খুব পজিটিভ একটা কার্ড এবং এই কার্ডটাও খুব পজিটিভ, নাইন অফ কাপস। সানের এনার্জি এসছে যখন, তখন তার মানে জানবে যে সমস্ত রকম নেগেটিভিটি, এটা হচ্ছে টাইম বেসড রিডিং, এটা তোমরা যখন দেখবে তখন দেখবে তারপর থেকে তোমাদের সানের এনার্জি যখন এসেছে সমস্ত নেগেটিভিটি কাটিয়ে তোমাদের জীবনে আলোকিত হবে, তোমাদের জীবন আলোকিত হবে এবং সমস্ত অন্ধকার দূর হবে। এই যে তোমরা পুণ্য কর্মগুলো করো, এই যে লোককে দান ধ্যান করো, পশু পাখির সেবা করো, গরিব মানুষদের ভালোবাসো, এর যে মানে এর ফলস্বরূপ তোমাদের জন্য ওপর থেকে আশীর্বাদ আসছে। এই যে ঈশ্বর তোমাদেরকে আশীর্বাদ প্রদান করছেন। এই দেখো ঈশ্বর তোমাদেরকে আশীর্বাদ প্রদান করছেন এবং তোমরা আস্তে আস্তে এই এনার্জির মধ্যে চলে আসছো। নাইন অফ কাপস, মানে তোমাদের মধ্যে যেই প্রবলেম নিয়ে তোমরা এতদিন খুব হতাশা দুশ্চিন্তাগ্রস্ত ছিলে, সেই সমস্ত প্রবলেম তোমাদের কেটে যাচ্ছে এবং তোমরা আস্তে আস্তে সেই সমৃদ্ধশালী ব্যক্তিতে পরিণত হচ্ছ, যার কাছে মোটামুটি সে নিশ্চিন্ত বসে আছে, মানে যারা সেই সমস্যাগুলো কাটিয়ে ফেলেছে এবং সে এখন খুব ভালো আছে, হ্যাপি আছে, সবাইকে নিয়ে আছে, ঠিক আছে। আর তোমার যারা শত্রুরা, যারা তোমার পেছনে এতদিন ধরে একটার পর একটা করে আঘাত করেছিল, তাদের জন্য এবার ন্যায় আসছে। ন্যায়ের দেবতা আমাদের শনিদেব তাদের জন্য কর্ম প্রদান করছেন এবং সমস্ত কিছু তাদের দিকেই ফেরত পাঠিয়েছেন। একটা কথা আছে না, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। এখানেও ঠিক তাই, যে যেমন কর্ম করেছে এবার তার পালা, সে সেই ফল ভোগ করবে। কিন্তু তোমরা খুব মানে সেবা করা, তারপরে লোককে হেল্প করা, সে যে কোনো কিছু দিয়েই হোক না কেন, লোকের সাথে ভালো করে কথা বলা, হ্যাঁ, লোককে খুব তাড়াতাড়ি না আপন করে নেওয়া, এই সমস্ত গুণ তোমাদের মধ্যে রয়েছে এবং এই কারণে না ঈশ্বর তোমাদেরকে খুব ভালোবাসেন। ঈশ্বরের একটা আলাদা আশীর্বাদ রয়েছে তোমাদের উপরে। এইটাই তোমাদেরকে একটা